বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা এই ভিডিওতে WB SSC Group D পরীক্ষা প্রস্তুতির জন্য একটি অঙ্কের ক্লাস নিয়ে আলোচনা করব। দেখো, তোমাদের এক নম্বর যে টপিক রয়েছে এভারেজ, অর্থাৎ গড়ের অঙ্ক। তো এই গড়ের অঙ্কের আমরা দ্বিতীয় ক্লাস করব আজকে। খুবই গুরুত্বপূর্ণ কিছু অঙ্ক নিয়ে আলোচনা করব, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। অনেকেই তোমরা গড়ের একটি ক্লাস চাইছো, তো সেই গড়ের একটি ক্লাস নিয়ে আমরা কিন্তু আজকে আলোচনা করতে চলেছি। যারা যারা নতুন এসেছো অবশ্যই আমাদের আগের যে ক্লাসগুলো রয়েছে জেনারেল অ্যাওয়ারনেস, মক টেস্ট, অঙ্কের ক্লাসগুলো, সেগুলো অবশ্যই দেখে নেবে। তো আমরা বেশি কথা বলবো না, চলো ক্লাসটি শুরু করব। প্রথম অঙ্কটি দেখো কি বলেছে, ছয়জন ব্যক্তির ওজনের গড় 65 কেজি, তাদের মধ্যে তিনজনের ওজন যথাক্রমে 45 কেজি, 70 কেজি এবং 65 কেজি। তাহলে বাকি যে রয়েছে তিনজন, তাদের ওজনের গড় কত? তাহলে এখানে আমাদের ছয়জন ব্যক্তির ওজনের গড় কিন্তু প্রথমে দেওয়া রয়েছে। তাহলে এই যে ছয়জন ব্যক্তির গড় ওজন দেওয়া রয়েছে, তাহলে এখান থেকে তাদের মোট কত ওজন সেটি বের করতে পারবো। এবার আবার তিনজনের ওজন কিন্তু দেওয়া রয়েছে 45 কেজি, 70 কেজি এবং 65 কেজি। তাহলে এখান থেকে এই তিনজনের মোট বয়স কত সেটিও বের করতে পারবো। তাহলে আমরা প্রথমে কি করব, এখানে দেখো ছয়জন ব্যক্তির যে মোট ওজন কত সেটি বের করব। তো দেখো আমাদের গড় ওজন দেওয়া রয়েছে 65 কেজি, তাহলে ছয়জন ব্যক্তির মোট ওজন কত হবে? যেহেতু গড় দেওয়া রয়েছে 65 কেজি, তাহলে 6 দিয়ে আমরা 65কে গুণ করব। তাহলে 6 গুণ 65 সমান সমান কত হবে? আমাদের এখানে হবে 390 কেজি। তাহলে ছয়জন ব্যক্তির মোট ওজন বের হয়ে গেল কত? 390 কেজি। এবারে আমাদের এই যে তিনজনের ওজন দেওয়া রয়েছে, এই তিনজনের মোট ওজন কত সেটিও বের করব। তাহলে দেখো তিনজনের মোট ওজন 45, 70 এবং 65 কেজি যোগ করব, তাহলে কত কিলো হচ্ছে দেখো, 65 এবং 45 হবে 110 এবং 70 180, তাহলে 180 কেজি হচ্ছে তিনজনের ওজন। তাহলে আমরা যদি এই যে মোট ওজন 390 তার থেকে 180 বাদ দিই, তাহলে কি হবে? বাকি তিনজনের মোট ওজন পড়ে থাকবে। তাহলে 390 থেকে আমরা যদি 180 বাদ দিই তাহলে কত পড়ে থাকছে? 210 কিলো। তাহলে আমরা ছয়জনের মোট বয়স 390 থেকে যে তিনজনের ওজন দেওয়া রয়েছে তাদের মোট ওজন বাদ দিলাম, তাহলে আমাদের 210 কেজি পড়ে থাকলো। সেটি হলো কিন্তু বাকিদের মোট ওজন। কিন্তু আমাদের বাকিদের ওজনের গড় বের করতে বলেছে, অর্থাৎ বাকি কয়জন ছিল? তিনজন। তাহলে এই তিনজনের ওজনের গড় কত? তাহলে দেখো আমাদের মোট ওজন কত? 210 এবং ব্যক্তি কতজন? তিনজন। তাহলে গড় ওজন বের করতে গেলে কী করব? আমরা এই যে 210 রয়েছে সেটিকে 3 দিয়ে ভাগ করব, তাহলেই আমাদের গড় ওজন বের হয়ে যাবে। তাহলে 210কে যদি আমরা 3 দিয়ে ভাগ করি কত হবে?
তাহলে হবে কিন্তু 3 70 210, অর্থাৎ 70 কেজি কিন্তু গড় ওজন হয়ে যাচ্ছে বাকিদের। তাহলে আমাদের দেখো অপশন সিতে রয়েছে 70, অর্থাৎ অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। তাহলে এইভাবে কিন্তু আমরা গড়ের অঙ্কগুলো করব এবং এই ধরনের অঙ্কই তোমাদের আসবে। খুব বেশি কঠিন যে অঙ্ক আসবে গড়ের সেরকম আসবে না, এবং গড়ের যে অঙ্কগুলো রয়েছে সেগুলি আমরা মোটামুটি 3টি ক্লাস করলেই কিন্তু হয়ে যাবে, সেখান থেকে কমন পেয়ে যাবে আশা করি। চলো পরেরটি দেখে নিই। 2 নম্বর অঙ্ক, রাম বার্ষিক পরীক্ষায় 8টি বিষয়ে গড়ে 74 নম্বর পেয়েছে। অঙ্কে আরও কত বেশি নম্বর পেলে তার গড় নম্বর 77 হতো? তাহলে এখানে দেখো আমাদের এক বার্ষিক পরীক্ষায় রাম 8টি বিষয়ে গড়ে 74 নম্বর পেয়েছে, অর্থাৎ 8টি বিষয় এখানে আমাদের উল্লেখ নেই, তবে বাংলা, ইংরেজি, অঙ্ক, ইতিহাস, ভূগোল যা রয়েছে এইসব মিলে 8টি বিষয় রয়েছে। তো সেখানে 74 নম্বর গড়ে পেয়েছে। এবার বলেছে অঙ্কে আরও কত বেশি নম্বর পেলে তার গড় নম্বর 77 হতো। তাহলে অঙ্কে আরও কিছু যদি নম্বর বেশি পেত তাহলে তার গড় নম্বর 77 হতো, তাহলে তাকে কত বেশি পেতে হতো অঙ্কে? তো দেখো আমরা কীভাবে করব, আমরা কিন্তু এখানে প্রথমে ডিটেলস আলোচনা করব, তারপর শর্টকাট একটি পদ্ধতি এখানে আমরা বলে দেব। এরকম যদি অঙ্ক আসে সেই শর্টকাট পদ্ধতিতে আমরা করতে পারি নিমেষেই। তো দেখো এখানে আমাদের প্রথমে কি করতে হবে, এই যে 8টি বিষয়ে গড়ে 74 নম্বর পেয়েছে, তাহলে 8টি বিষয়ে মোট কত নম্বর পেয়েছে, তাহলে মোট কত নম্বর পাবে আমরা কি করব, 8 দিয়ে 74কে গুণ করব। তাহলে রাম মোট নম্বর পেয়েছে কত, 8 গুণ 74 সমান সমান কত হবে, 4 8 32, 32-এ 2 হাতে 3, 7 8 56, 3 59, অর্থাৎ 592 নম্বর পেয়েছে। ঠিক আছে, এবারে দেখো আমাদের বলেছে অঙ্কে আরও কিছু বেশি নম্বর পেলে সে তার গড় 77 হতো, তাহলে অঙ্কে কত বেশি পেয়েছে। এবারে এই যে গড় কত হলো, এবার গড় হলো 77, যদি বেশি পেত তাহলে গড় 77 হতো, তাহলে এই 77 গড় হিসেবে সে মোট কত পাচ্ছে তা আমাদের বের করতে হবে। তাহলে আমাদের 77 গড়ে মোট কত পাবে, আমরা কি করব, 8 দিয়ে 77কে গুণ করব, তাহলে কত হবে দেখো, 7 8 56, 56 6 হাতে 5, 7 8 56 আর 5-এ কত 61 হবে, অর্থাৎ 616 পাবে। তাহলে দেখো আমাদের 77 গড়ে কত হচ্ছে 616 এবং 74 গড়ে কত হচ্ছে 592।
তাহলে রাম অ্যাকচুয়ালি পেয়েছে 592, কিন্তু আমাদের 77 ধরে গড়ে কত নম্বর পাচ্ছে? 616, অর্থাৎ 592 এবং 616। তাহলে কিছু নম্বর বেড়েই তার 616 হলো। তো কত নাম্বার বেড়েছে? যে নম্বরটি বেড়েছে সেটি তাহলে অঙ্কে আরও বেশি পেতে হতো। তাহলে কি করব আমরা? দেখো তাহলে অঙ্কে পেয়েছে এই 616 থেকে আমরা 592 বিয়োগ করব। তাহলে 616 বিয়োগ 592 সমান সমান কত হবে? আমরা যদি বিয়োগ করি তাহলে হবে 24। অর্থাৎ অঙ্কে যদি আরও 24 বেশি পেত তাহলে কিন্তু তার গড় 77 হবে। ঠিক আছে, এবারে দেখো আমরা শর্টকাট পদ্ধতিতে কীভাবে করব। দেখো আমাদের প্রথমে গড় ছিল 74, পরে কত হলো 77, অর্থাৎ গড় নম্বর কত বেড়েছে? গড় নম্বর বেড়েছে কিন্তু আমাদের 3। ঠিক আছে, তাহলে 77 থেকে 74 যদি বাদ দিই 3 হবে, তাহলে আমাদের গড় নম্বর 3 বেড়েছে। এবার টোটাল সাবজেক্ট কয়টি রয়েছে? 8টি। তাহলে এই যে গড় নম্বর বেড়েছে 3, টোটাল আমাদের সাবজেক্ট রয়েছে 8, তাহলে এই 3 দিয়ে কী করব? 8কে গুণ করব, তাহলে 3 8 কত হবে? 24। তাহলে আমাদের কিন্তু এত বড় অঙ্ক আর করতে হবে না। তাহলে আমাদের দেখো অপশন ডিতে 24 রয়েছে, অপশন ডি কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে। তাহলে এরকম যদি অঙ্ক আসে তাহলে শর্টকাট এই পদ্ধতিটি ব্যবহার করেও আমরা কিন্তু করতে পারবো। আশা করি বুঝতে পেরেছো। চলো পরেরটি দেখে নিই কী রয়েছে। এবারে 3 নম্বর অঙ্ক দেখো কি বলেছে, প্রথম 20টি স্বাভাবিক সংখ্যার গড় 10.5 হলে প্রথম 21টি স্বাভাবিক সংখ্যার গড় কত? তাহলে আমাদের প্রথম 21টি স্বাভাবিক সংখ্যার গড় কত সেটি কিন্তু বের করতে বলেছে। আমাদের প্রথমে যে বলেছে প্রথম 20টি স্বাভাবিক সংখ্যার গড় 10.5, এটির কিন্তু কোনো এখানে প্রয়োজনই নেই। আমাদের প্রশ্ন হলো প্রথম 21টি স্বাভাবিক সংখ্যার গড় কত। তো আমরা এর আগের দিন যে গড়ের অঙ্কটি ক্লাসটি করেছিলাম, তো সেখানে যে প্রথম n সংখ্যক স্বাভাবিক সংখ্যার গড় কি বলেছিলাম, সূত্র n + 1/2। তাহলে এই সূত্র প্রয়োগ করে কিন্তু এই অঙ্কটি খুব সহজভাবে করব। তাহলে কি প্রথম কিছু সংখ্যক, অর্থাৎ সেখানে 10টি বলা থাকতে পারে, 15টি বলা থাকতে পারে, ঠিক আছে। তো প্রথম কিছু সংখ্যক স্বাভাবিক সংখ্যার গড় নির্ণয়ের ফর্মুলা হলো n + 1/2। তাহলে আমরা n + 1/2 এই ফর্মুলাটি এখানে লিখলাম। দেখো এখানে n অর্থ কি, n অর্থ যতটি সংখ্যার কথা বলা থাকবে এই n দ্বারা কিন্তু তাই বোঝাবে। তাহলে দেখো আমরা এই n যেহেতু আমাদের কি যতটি সংখ্যার কথা বলা হবে তার মান এখানে বসাতে হবে। তো এখানে আমাদের কয়টি স্বাভাবিক সংখ্যার গড় বের করতে বলেছে, 21টি স্বাভাবিক সংখ্যার গড় বের করতে বলেছে।
তাহলে এই এনের বদলে কিন্তু আমাদের 21 লিখতে হবে। তাহলে আমরা সমান সমান দিয়ে কি লিখতে পারি? 21 প্লাস 1 বাই 2, ঠিক আছে? তাহলে কি হবে? 21 এবং 1 যোগ করলে কত হবে? 22 হবে, অর্থাৎ 22 বাই 2 হবে। এবার আমরা কাটাকাটি করতে পারি 2 11 22, তাহলে 11 কিন্তু আমাদের উত্তর হয়ে গেল। অর্থাৎ প্রথম 21টি স্বাভাবিক সংখ্যার গড় হবে 11, অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। এবারে এই অঙ্কটি কি বলেছে দেখো, তিনজন ছাত্রের বয়সের গড় 24 বছর, তাদের বয়সের অনুপাত 3:4:5 হলে ছোট ছাত্রটির বয়স কত সেটি নির্ণয় করতে বলেছে। তো দেখো আমরা অনুপাতের অঙ্ক কিন্তু এইরকম আগে করেছি। তো দেখো এটি কীভাবে করব, আমাদের তিনজন ছাত্রের বয়সের গড় দেওয়া রয়েছে এবং অনুপাত দেওয়া রয়েছে। তাহলে আমাদের তিনজন ছাত্রের বয়সের গড় থেকে তিনজনের মোট বয়স কত সেটি বের করতে পারবো। তাহলে তিনজন ছাত্রের মোট বয়স কত হবে? আমরা 3 দিয়ে 24কে গুণ করব। তাহলে 3 দিয়ে যদি আমরা 24কে গুণ করি কত হবে দেখো, 3 24 হবে 72। তাহলে তিনজন ছাত্রের মোট বয়স বের হলো 72 বছর। এবারে দেখো এখানে বলেছে তাদের বয়সের অনুপাত 3:4:5। তাহলে আমরা এই অনুপাতটি এখানে লিখে নেব। এবারে কি করতে হবে? এবারে আমাদের অনুপাতের সমষ্টি বের করতে হবে, অর্থাৎ যোগফল বের করতে হবে। তাহলে অনুপাতের যোগফল বা সমষ্টি কত হবে? দেখো 3 4 7, 7 5 কত হচ্ছে? 12 হচ্ছে। তাহলে আমাদের অনুপাত 3:4:5 পেলাম এবং তাদের সমষ্টি অর্থাৎ অনুপাতের সমষ্টি পেলাম 12। এবারে দেখো আমাদের তিনজন ছাত্রের যে মোট বয়স বের করলাম এখানে কত? 72 বছর। কিন্তু এখানে আমরা যদি ধরি যে প্রথম জনের বয়স 3 বছর, পরের জনের 4 বছর এবং তৃতীয় জনের 5 বছর, তাহলে এভাবে টোটাল তিনজনের বয়স কত হবে? টোটাল তিনজনের বয়স হবে কিন্তু 12। এই 12 কীভাবে হবে? এই অনুপাত যে রয়েছে সেটিকে তিনজনের আমরা বয়স ধরব। প্রথম জনের 3 বছর, দ্বিতীয় জনের 4 বছর এবং তৃতীয় জনের 5 বছর। তাহলে তিনজনের মোট বয়স হবে 12, ঠিক আছে? কিন্তু আমাদের এখানে বলেছে তিনজন ছাত্রের মোট বয়স কত বের করলাম আমরা? 72 বছর। কিন্তু এখানে আমরা তিনজনের মোট বয়স কত পেলাম অনুপাতের হিসেবে? 12। তাহলে দেখো আমরা এখানে কি করব, এই যে 72 রয়েছে আমরা এই 12কে কি করব, এই 12কে 72-এর সমান করতে হবে। তাহলে 12কে 72-এর সমান করতে গেলে কি করতে হবে? আমাদের কত দিয়ে গুণ করতে হবে? আমাদের কিন্তু 6 দিয়ে গুণ করতে হবে। তাহলে 6 12 72।
আমরা এর আগের দিন কিন্তু একটি অনুপাতের ক্লাসে এরকম বলে দিয়েছি যে কি করতে হয়, এই ছোট সংখ্যাটিকে বড় সংখ্যাটির সমান করতে হয় এবং অবশ্যই কিন্তু ছোট সংখ্যাটিকে কি করতে হবে, কিছু সংখ্যা দিয়ে গুণ করতে হবে, ঠিক আছে? তো আমরা 6 দিয়ে গুণ করলে এখানে 72 পাবো। তাহলে এবারে এই যে 6 পেলাম, এই 6 দিয়ে কি করতে হবে, এখানে আমাদের উত্তর বের করতে বলেছে ছোট ছাত্রটির বয়স কত। তাহলে অনুপাতের হিসেবে এখানে ছোট সংখ্যা কোনটি, 3। তাহলে আমরা কি করব, এই 6-এর সাথে 3 গুণ করব, তাহলে কিন্তু ছোট ছাত্রটির বয়স বের হয়ে যাবে। তাহলে ছোট ছাত্রটির বয়স হবে, আমরা কি করব, তাহলে এই 6 দিয়ে 3 গুণ করব, তাহলে 6 গুণ 3 সমান সমান কত হবে, 18 হবে। তাহলে দেখো অপশন বিতে 18 রয়েছে, অর্থাৎ তিনজন ছাত্রের বয়সের গড় 24 বছর এবং তাদের বয়সের অনুপাত 3:4:5 হলে ছোট ছাত্রটির বয়স হবে 18 বছর। আশা করি বুঝতে পেরেছ। তাহলে চলো আমরা পরের অঙ্কটি দেখে নেব। এবারে কি বলেছে দেখো, কোচিং সেন্টারের 20 জন ছাত্রের গড় বয়স 15 বছর, একজন শিক্ষকের বয়স যোগ করলে বয়সের গড় হয় 17 বছর, তাহলে শিক্ষকের বয়স কত? তাহলে আমাদের একটি কোচিং সেন্টারের 20 জন ছাত্রের গড় বয়স হলো 15 বছর এবং সেখানে একজন শিক্ষকের বয়স যোগ করা হলো, এখন বয়সের গড় হলো 17 বছর, তাহলে শিক্ষকের বয়স কত হবে? তাহলে আমরা এখানে প্রথমে কি করব, 20 জন ছাত্রের মোট বয়স বের করব। তাহলে 20 জন ছাত্রের মোট বয়স কত হবে, এখানে আমরা 20 দিয়ে 15কে গুণ করব, তাহলে কত হবে দেখো, এখানে কিন্তু 300 হবে, অর্থাৎ 20 জন ছাত্রের মোট বয়স বের হলো 300 বছর। এবারে এখানে শিক্ষকের বয়স যোগ করলে 17 বছর হয়, তো এখানে এবারে মোট কতজন হয়ে যাবে দেখো, আগে তো 20 জন ছাত্র ছিল, তার সাথে কিন্তু একজন শিক্ষক যোগ হয়ে যাবে, অর্থাৎ 21 জন কিন্তু বর্তমানে হয়ে যাবে। এই 21 জনের বয়সের গড় কিন্তু 17 বছর হবে। তাহলে 21 জনের আমাদের বয়সের গড় 17 বছর, তাহলে 21 জনের মোট বয়স কত সেটি বের করতে হবে। তাহলে 21 জনের মোট বয়স কি করব, 21 দিয়ে 17কে গুণ করব। তাহলে 21 গুণ 17 সমান সমান কী হবে, 21 এবং 17 গুণ করলে হবে কিন্তু 357। অর্থাৎ আমাদের এখানে প্রথমে 20 জন ছাত্রের মোট বয়স পেলাম 300 বছর, এখন শিক্ষক মিলিয়ে 21 জনের মোট বয়স বের করলাম 357। তাহলে আমাদের শিক্ষকের বয়স কিন্তু বের হয়ে গেছে। কিভাবে? আমাদের 357 থেকে কি করব, এই যে ছাত্রের বয়স 300 বছর, 20 জন ছাত্রের বয়স 300 বছর, 357 থেকে আমরা 300 বাদ দেব, তাহলে কি হয়ে গেল, তাহলে আমাদের এখানে যে মোট ছাত্রের বয়সটি বের হয়ে যাবে, তাহলে বাকি থাকবে শুধু শিক্ষকের বয়সটি। তাহলে আমাদের শিক্ষকের বয়স হবে 357 বিয়োগ 300 সমান সমান 57 বছর কিন্তু বের হয়ে যাবে। অর্থাৎ আমাদের শিক্ষকের বয়স এখানে বের হলো 57 বছর। অপশন বি হবে সঠিক উত্তর।
তাহলে আজকে আমরা এই ভিডিওতে কয়েকটি গড়ের অঙ্ক নিয়ে আলোচনা করলাম। আশা করি ভিডিওটি তোমাদের উপকারে আসবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবে। আজকে এ পর্যন্তই, তাহলে পরবর্তী ক্লাসে আবার কথা হবে। ধন্যবাদ।